ফায়ার স্প্রিংকলার, এটির নাম তো আমরা মোটামুটি সবাই শুনেছি, আবার অনেক জায়গায় আমরা দেখেছিও। তবে এটি কিভাবে কাজ করে এটা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। আজকের ভিডিওটি দেখার পরে ফায়ার স্প্রিংকলার সম্পর্কে আমাদের সব ধরনের ধারণা হয়ে যাবে এবং কোনো ধরনের মিসকনসেপশন থাকবে না। তো আপনারা দেখছেন Murad Help three sixty. Let's get started. প্রথমেই জেনে নেই ফায়ার স্প্রিংকলার কী। ফায়ার স্প্রিংকলার হলো একটি অগ্নি নির্বাপক সিস্টেম যা আগুন লাগলে স্বয়ংক্রিয়ভাবে পানি ছড়িয়ে দিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। এটি সাধারণত বড় বিল্ডিং, শপিং মল, অফিস এবং বিভিন্ন কারখানায় ব্যবহার করা হয়। কিন্তু প্রশ্ন হলো, এটি কিভাবে কাজ করে? চলুন বিস্তারিত জেনে নেই। ফায়ার স্প্রিংকলারের মাথায় একটি গ্লাস বাল্ব বা ফিউজেবল লিঙ্ক থাকে, যা তাপে সাড়া দেয়। যখন আশেপাশের তাপমাত্রা বেড়ে যায় তখন এই গ্লাসটি ফেটে যায়। সাধারণত সিক্সটি এইট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে এটি ফেটে স্বয়ংক্রিয়ভাবে আগুন নিয়ন্ত্রণ করে। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়, অর্থাৎ মানুষের হস্তক্ষেপ ছাড়াই এটি কাজ করে। এখানে দেখুন কিভাবে একটি ফায়ার স্প্রিংকলার কাজ করে। আগুন লাগার সাথে সাথে এটি স্বয়ংক্রিয়ভাবে পানি ছড়িয়ে দিচ্ছে এবং আগুন নিয়ন্ত্রণ করছে। এবার জেনে নিই ফায়ার স্প্রিংকলার কে আবিষ্কার করেছে এবং কখন আবিষ্কার হলো। ফায়ার স্প্রিংকলার আবিষ্কার করেন ব্রিটিশ উদ্ভাবক স্যার হিরাম স্টিভেন্স ম্যাক্সিম। তিনি আঠারোশো ষাট সালে প্রথম অটোমেটিক ফায়ার স্প্রিংকলার পেটেন্ট আবিষ্কার করেন। তবে আধুনিক ফায়ার স্প্রিংকলার সিস্টেম উন্নত করেন ফ্রেডরিক গ্রিনেল, যা আঠারোশো চুয়াত্তর সালে আবিষ্কার করা হয়। গ্রিনেলের সিস্টেমটি ছিল আরও উন্নত এবং খুবই কার্যকরী, যা আমরা বর্তমানে ব্যবহার করছি। এখন জেনে নেওয়া যাক ফায়ার স্প্রিংকলার কোথায় ব্যবহার করা হয়। এটি সাধারণত যেসব জায়গায় আগুনের বেশি ঝুঁকি সে সকল জায়গায় ফায়ার স্প্রিংকলার ব্যবহার করা হয়, যেমন শপিং মল, হাসপাতাল, স্কুল ও কলেজ, বিভিন্ন কারখানা, গার্মেন্টস, হোটেল অথবা রেস্টুরেন্ট। এইসব জায়গায় ফায়ার স্প্রিংকলার ব্যবহার করা হয়। মানুষ নিরাপত্তা নিশ্চিত করার জন্য ফায়ার স্প্রিংকলারের গুরুত্ব অপরিসীম। উদাহরণস্বরূপ, যদি একটি শপিং মলে আগুন লাগে তাহলে ফায়ার স্প্রিংকলার স্বয়ংক্রিয়ভাবে সেই আগুন নিয়ন্ত্রণ করবে এবং মানুষের জীবন বাঁচাবে।
এখন প্রশ্ন হলো, ফায়ার স্প্রিংকলার কি সব ধরনের আগুন নিয়ন্ত্রণ করতে পারে? উত্তর হলো না। ফায়ার স্প্রিংকলার সাধারণত দাহ্য পদার্থ যেমন কাঠ, কাগজ, কাপড় এবং তরল পদার্থের আগুন যেমন তেল, পেট্রোল আগুন ইত্যাদি নিয়ন্ত্রণ করতে পারে। তবে বৈদ্যুতিক আগুন বা রাসায়নিক আগুনের জন্য বিশেষ ধরনের ফায়ার স্প্রিংকলার ব্যবহার করা হয়। ফায়ার স্প্রিংকলার শুধু আগুন নিয়ন্ত্রণই করে না, এটি মানুষের জীবনও বাঁচায়। গবেষণায় দেখা গেছে ফায়ার স্প্রিংকলার থাকলে আগুনের কারণে মৃত্যুর হার আশি পার্সেন্ট কমে যায়। এছাড়াও এটি সম্পত্তির ক্ষয়ক্ষতিও কমায়। তাই ফায়ার স্প্রিংকলার আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Murad Help three sixty পরিবারের সদস্য হতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।